এসআইআর ফর্ম বিলির অতিরিক্ত চাপ, আর সেই চাপই কেড়ে নিল এক বিএলওর প্রাণ। মেমারি ব্লকে অঙ্গনারী কর্মীর মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বোহার ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলরাম এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার দুপুরে এসআইআর ফর্ম বিলির কাজ চলাকালীন হঠাৎই ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন ৫০ বছর বয়সী অঙ্গনারী কর্মী তথা বিএলও নমিতা হাসদা। তড়িঘড়ি তাকে কালনা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু রাতেই হাসপাতালেই মৃত্যু হয় তার। রবিবার সকালে কালনা শ্মশানঘাটে মৃতদেহের দাহ কাজ সম্পন্ন করার পর পরিবারের পক্ষ থেকে উঠে এসেছে গুরুতর অভিযোগ। মৃতের স্বামী মাধব হাসদা জানিয়েছেন, অঞ্চল জুড়ে শোকের ছায়া নেমে এসেছে এই মর্মান্তিক ঘটনাকে ঘিরে। সহকর্মী অঙ্গনারীরা জানিয়েছেন, ফর্ম বিলির অতিরিক্ত চাপ ও তদারকির ভয়ে মানসিক ও শারীরিকভাবে বিপর্যস্ত ছিলেন নমিতা। স্থানীয় প্রশাসনের কাছে দাবি তুলেছেন, এই মৃত্যুর পূর্ণ তদন্ত হোক এবং মৃতার পরিবারের জন্য উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক।
মা ঘটনা, মা কিছু মাঝে মাঝে ফোন করছিলো যে মানে যে এরকম বুঝতে পারছি না আমি কি না কি আর কি। তো মা কালকে তো আমাকে হসপিটালে ভর্তি করেছে, তারপরে আসলাম। তো বাবারা বলছিলো এরকম কাজ করতে করতে এই হয়েছে।
কি হয়েছে?
মানে কালকে তো মানে ওই স্ট্রোক হয়েছিল বলেছে আমাকে। আমি তো এসেছি, তো কালকে রাতে আমি এসেছি। তো রাতে আসার পর তো আমি রাতে কিছু জানতে পারিনি, সকালে আমি জানলাম। তো
মা কিসের কাজ করছিল?
মা অঙ্গনওয়াড়িতে কাজ করে।
হ্যাঁ, এখন এখন কিসের কাজ করছিল যে কারণে
ওই এসআইআর করছিলো, বিএলও অফিস কাজ।
সেই কারণে কি মানে কি হয়েছে?
বলছিলো বুঝতে পারছে না কিছু, মাথাতে চাপ, এরকম এত চাপ নিতে পারবে না।
মানে চাপ নিতে পারবে না বলতে কোনো জায়গা থেকে কি চাপ আসছিল?
সেটা এবার মা আমাকে অত ডিটেলসে বলেনি আমাকে। আমি তো মায়ের সাথে কমই কথা হয়, থাকি না আমি, বাইরে থাকি আমি।
মানে বাইরে থাকে।
আপনার নাম?
মানিক হাঁসদা, নমিতা হাঁসদা।
মায়ের নাম? কি মনে করছেন কেন?
কেন বলতে এসআইআর ফর্ম বিলি করতে গিয়ে প্রচুর চাপ দেওয়া হচ্ছিলো আর কি, যে বিএলওর।
উনি কিসের কাজ করতেন? আর কোথাকার?
চক বলরাম,
কোন থানা?
মেমারি থানা।
তা মানে কবে থেকে এরকম বাড়িতে বলতো এইসব বিষয় কিছু?
হ্যাঁ, বাড়িতে বলতো যে এত পার্সেন্ট বিলি করতে হবে, এত পার্সেন্ট বিলি করতে হবে। আমি বলছি অত চাপ নিও না। তো চাপে পড়ে সন্ধে পর্যন্ত বিলি করা হচ্ছিলো, দিয়ে সন্ধ্যের দিকেই হয়েছে এটা।
হুম। কি হয়েছিল?
ও ব্রেন স্ট্রোক হয়ে গেছে।
মানে কোথায় হয়েছিল?
ওটা হচ্ছে গিয়ে ওই চকবলরাম এলাকাতেই, কুর্সির পাড় বলে না কি এইরকম জায়গা আর কি।
হ্যাঁ, মানে উনি কি মানে ফর্ম ফর্ম বিলি করার সময়
কাজের সময়?
হ্যাঁ, ফর্ম বিলি করার সময়।
উনি কাজ করতেন কিসে?
অঙ্গনওয়াড়িতে কাজ করতো।
হুম। আর চাপটা কোথা থেকে আসছিল?
চাপটা বিডিও থেকেই আসছিলো।
বিডিও অফিস থেকে?
হ্যাঁ, বিডিও বললো কী করছেন এখনও পর্যন্ত
কি বলছিল আপনার স্ত্রী?
80% হয়নি, 80% বিলি করা হয়নি। আমি বলছি তুমি তো সারাদিন কাজ করছো, তাহলে এবার সন্ধে পর্যন্ত করছো ঠিক আছে, এবার বেশি চাপ নেওয়ার কী আছে, উপর থেকে চাপ দিলেই যে করতে হবে, এই ধরনের কথা আমি বলেছিলাম।
মানে কি কারণে মৃত্যু বলে আপনার মনে হচ্ছে?
ব্রেন স্ট্রোক মানে পুরো চাপ নিয়ে নিয়েছে যে আমাকে এতগুলো করতে হবে, 80% আমাকে ফর্ম বিলি করতে হবে।
কি করতে হবে?
হ্যাঁ, তো ওই 80% দেখাতে গিয়েই ব্রেন স্ট্রোকটা এসেছে, এটা আমার ধারণা।
এসআইআর এর ফর্ম বিলিতে চাপ পড়ে যাওয়াতেই।
চাপ পড়ে যাওয়াতেই এই ঘটনাটা ঘটেছে।
কখন মারা গেলেন উনি?
উনি মারা গেছেন 11টার দিকে।
রাত্রে?
হ্যাঁ, ভর্তি করা হয়েছিল কালনা হসপিটালে ভর্তি করা হয়েছিল, তো এসআইইউতে ছিলেন।
কোথায় ভর্তি করেছিলেন?
7টার সময় ভর্তি করা হয়েছে, 11টার দিকে মারা গেছে।
আপনার নাম?
আমার নাম মাধব হাঁসদা,
কি আপনার স্ত্রীর নাম?
নমিতা হাঁসদা।